Hello guys, welcome back to my channel two Bengali Sis. আজকে আমি এত গরমে যাচ্ছি কোথায়, তোমরা তো ইন্ট্রো আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। জানি না আজকে আমার কি হবে, এত গরমে আমি বেরোচ্ছি। আমার মনে হচ্ছে এটা যেন আমার কাছে একটা চ্যালেঞ্জ। আমি জানি না আজকের আমি এত গরমে আমি এক্স্যাক্টলি জায়গাটা খুঁজে সেখানে গিয়ে সোনা কিনে আনতে পারবো নাকি না আমাকে হাফ রাস্তা থেকে ফিরে আসতে হবে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি এখানে একা যাচ্ছি না, আমার বন্ধুরাও যাচ্ছে। কার সাথে আর যাবো ওদেরকে ছাড়া? না চলো পরে তোমাদের ওদের সাথে দেখা করিয়ে দেবো। সবাই মিলে স্টেশনে আমরা চলে এসেছি আর এখন ওয়েট করছি ট্রেন কখন আসবে। কিন্তু মনে হচ্ছে ট্রেন আসতে আসতে সূর্য আমাকে আধার কার্ডের ফটোর সাথে ম্যাচ করিয়েই ছাড়বে। উফ বাবা, অ্যাট লাস্ট আমাদের ট্রেন আসলো। ট্রেন জার্নির কোনো এক্সপিরিয়েন্স না থাকলে শুধু মনে হয় যেন ভুল ট্রেনে উঠে পড়েছি, তাই না? যেমন আমাদের বারবার এটাই মনে হচ্ছিল। ট্রেন থেকে নেমেই আমরা ফার্স্ট পৌঁছে গেছিলাম জনপ্রিয়া জুয়েলারি শপে। এখানে আমরা গেছিলাম বেসিক্যালি চোকার কেনার জন্য। এখানে গিয়ে আমি তো জাস্ট অবাক, লাইট ওয়েটের মধ্যে তোমরা অনেক কম প্রাইসে এখানে চোকার পেয়ে যাবে। এখান থেকে সিলেক্ট করে একটা চোকার নেওয়ার পরেই আমি চলে এলাম maa Durga jewellery শপে। আসো তোমাদের দেখাই এখানে আমরা কি কি জিনিস দেখলাম। এখানে তোমরা পেয়ে যাবে অনেক রকম ডিজাইনের ভাইরাল পলা, যেটা এখন খুবই trending য়ে চলছে, মাত্র সাতশো কুড়ি টাকায়। হ্যাঁ, একদমই ঠিক শুনছো, সেভেন টোয়েন্টি অনলি এখানে ভাইরাল পলার প্রাইস। আরও তোমরা পেয়ে যাবে ফিঙ্গার রিং ছেলে এবং মেয়েদের জন্য। বিয়ের গয়না বানানোর জন্য তোমরা এখানে আসতেই পারো। অনেকই কম প্রাইসে লাইট ওয়েটের মধ্যে তোমরা অনেক রকম ডিজাইনের জিনিস পাবে। আর এখানে তোমরা পেয়ে যাবে ডেলি ইউজের জন্য গোল্ড চেন, পলা বাঁধানো, আরও কত কী না আছে আমি বলে তো শেষ করতে পারবো না। সব থেকে ভালো হবে তোমরা এখানে আসো, এসে নিজেরাই চেক করে নাও। আমরা এখান থেকেও কিন্তু দুটো জিনিস নিয়েছি, সেটা তোমাদের ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো। আর এখানে এনাদের ব্যবহার খুবই ভালো। আরও যখন শুনেছে যে আমরা কলকাতা থেকে শুধুমাত্র ভিডিও দেখে এসেছি, যে কারণে আমাদের অনেক ডিসকাউন্টও দিয়েছে। এখন খুব জানতে ইচ্ছা করছে না দোকানের অ্যাড্রেসটা কোথায়, সব তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এত কিছু জিনিস কেনার পর আমার নিজেকে খুবই গরিব বলে মনে হচ্ছিল, যে কারণে সেই দুঃখ বুকে চেপে বেরিয়ে পড়লাম কিছু খেতে। কারণ সকালে বেরিয়েছি, দুপুর হয়ে গেল, এখনো পর্যন্ত কিচ্ছু খাইনি এত ঘোরার ফলে।
না না, এটা মোগলাইয়েরই তরকারি হয়।
খাওয়া দাওয়ার পরে বাইরে বেরিয়েই দেখি উফ আম্মাকা, তাই আর লোভ সামলাতে না পেরে এটাও কিনে নিলাম। আমাদের ট্রেন ছিল সাড়ে চারটের সময় habra টু শিয়ালদা লোকাল, তাই ট্রেনে চেপে বসে পড়লাম। যাওয়ার সময় ট্রেনে যতটা ভিড় ছিল আসার সময় কিন্তু অনেকই কম ভিড় ছিল। আজকের মতন আমাদের ঘোরাঘুরি তো এখানেই শেষ হয়ে গেল, কিন্তু তোমরা কোথাও যেও না, কি কিনেছি সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। ফার্স্টেই দেখাই maa Durga jewellers থেকে আমরা নিয়েছি ডেলি ইউজের জন্য এই শাখা বাঁধানোটা, খুবই কম প্রাইসের মধ্যে আর খুবই লাইট ওয়েটে। এটার প্রাইস পড়েছে সাত হাজার আটশো। নেক্সট এটা আমি নিয়েছি এই থাম রিংটা। এটা কিন্তু আমি আমার জন্য নিইনি, এটা স্পেশাল কারোর জন্য নিয়েছি। খুবই স্পেশাল একটা ডে আসতে চলেছে, সে কারণে এটা নেওয়া। কে কে বলতে পারবে যে আমি থাম রিংটা কার জন্য নিয়েছি কমেন্টে জানাও। যে সঠিক অ্যান্সার দেবে তার জন্য একটা গিফট আছে কিন্তু। থার্ড আমি নিয়েছি জনপ্রিয়া jewellers থেকে এই চোকারটা, এটা আমার ভারী পছন্দের। এটার প্রাইস পড়েছে ষোলো হাজার চারশো। এখানে প্রত্যেকটা জিনিসই তোমরা পেয়ে যাবে হলমার্কে আর টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের মধ্যে। কিভাবে তোমরা যাবে সমস্ত কিছু ডিটেলস তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর হ্যাঁ কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Tata, love you all.